বুধবার হুগলির আরামবাগ শহরে অনুষ্ঠিত হয়ে গেল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল। শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তৃপ্তি কুণ্ডুর উদ্যোগে মিছিলটি শুরু হয় আরামবাগের নেতাজি স্কোয়ার থেকে লিং রোড হয়ে শেষ হয় বাসুদেবপুর সুধানীল সিনেমার কাছে। সেখানেই অনুষ্ঠিত হয় একটি পথসভা। এই সভা থেকে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ও নেতৃত্বরা কেন্দ্রীয় বিজেপি সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ করেন। এদিনের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, Arambagh সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, রাজ্যের সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভানেত্রী রুমি বেগম, তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের ভোলানাথ ঘোষ, শেখ বেলাল, ওয়ার্ডের কাউন্সিলর সহ আরামবাগের অন্যান্য মহিলা কর্মীরা। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আজকের বিষয়টা কি বলবেন?
আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান আমাদের দিদি মমতা মুখার্জি সহ যার ব্যবস্থাপনায় আজকের এই মহিলারা একত্রিত হয়েছেন, মহিলা সভানেত্রী দীপ্তি কুণ্ডু মহাশয়া, এছাড়া বিভিন্ন স্তরের কর্মী সমর্থক এবং নেতৃত্বরা উপস্থিত হয়েছে।
আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস মহিলাদের পক্ষ থেকে আজকে আমরা একটা প্রতিবাদ প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভাতে আমরা নেমেছি। এখানে আমাদের সঙ্গে আজকে আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের হুগলি জেলার যে সাংগঠনিক চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয়, ওনারা সবাই আছেন, আরও বিশিষ্ট নেতা নেতৃবর্গরা আছেন, এমপি ম্যাডামেরও আসার কথা আছে।
প্রত্যেকের সহযোগিতায় আজকের এই মিছিল প্রতিবাদ নিয়ে আরামবাগের রাজপথে পা মেলাবে।
কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা প্রতিটা ক্ষেত্রে, ওনার প্রতিশ্রুতি মতো কোনো ওনার আমাদের দাবি দাওয়া কিছুই যে মেটাচ্ছে না দিনের পর দিন, তারই প্রতিবাদে আজ আমরা একটা মিছিল এবং একটা পথসভা করবার পরিকল্পনা নিয়েছি এবং আমরা শুরুও করে দিয়েছি।
এই মিছিল নেতাজি স্কোয়ার থেকে শুরু হয়ে বিবেকানন্দ স্কোয়ারে গিয়ে শেষ হবে। এই মিছিলে অংশগ্রহণকারী আমাদের সকল বাড়ির মা বোনেদেরকে আমরা আরামবাগ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন ও আন্তরিকভাবে
এটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
আমরা এটা নেতাজি স্কোয়ার থেকে শুরু করেছি, সুধানীলে গিয়ে আমরা শেষ করব।
কৃতজ্ঞতা জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মিছিল আমরা শুরু করব।
ওইখানে নাম আমরা দাঁড়িয়ে একটা পথসভাও করব।
আপনার নামও পরিচয়?
আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমি বারো নম্বর আরামবাগ পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং টাউন প্রেসিডেন্ট মহিলা।
আজকের বিষয়টা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন এবং আরামবাগ যে তৃণমূল কংগ্রেসের যে মহিলা সংগঠন সেখানকার পক্ষ থেকে আমরা আজকে সমস্ত মহিলা কর্মীরা বেরিয়েছি যে কেন্দ্রীয় সরকার যেভাবে প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে বাসস্থান থেকে শুরু করে সব কিছুতেই আমাদেরকে যে বঞ্চনাটা করছেন একশো দিনের কাজ থেকে, সেই বঞ্চনার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা মিছিল করছি। এবং দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের মহিলা কর্মীরা তারাই হচ্ছেন আমাদের আসল শক্তি। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং আজকে আমাদের আমরা তার জন্য গর্বিত। তো সেই জন্যই আমরা চাইছি যে সেই প্রতিবাদ মিছিল এবং আমরা সামিল হয়েছি। আমাদের আরামবাগ যে শহরের যিনি সভানেত্রী তৃপ্তি কুণ্ডু মহাশয়া, আমরা তার ডাকে আজকে সবাই সমবেত হয়েছি।
আর বৃষ্টির জল উপেক্ষা করেও আমরা এই মিছিলে সামিল হয়েছি।